কি দিয়েছো সকালবেলা মাকে? গোলাপ ফুল দিয়েছো? সাবাস। ওমা, সকালবেলা তোমাকে গোলাপ ফুল দিয়েছে?
দুটো গোলাপ দিয়েছে, বলো বাড়ি নিয়ে যাও, এরম সামনাসামনি কিছু দেয়নি।
ওরে সাবাস।
তাও সামনাসামনি না, সামনাসামনি গোলাপ না, নাও তুমি একটা নাও, আমাকে একটা দাও।
পিসি শোনো, পিসি শোনো, হাতে তো দিয়েছে তোমার, হাতে তো দিয়েছে।
হ্যাঁ হাতে বলেছে বাড়ি নিয়ে যাও, লোকে চুরি করা।
লোকে চুরি করাই হোক যাই হোক, সাত সকালে দিয়েছো তো তোমাকে গোলাপটা।
হ্যাঁ সাত সকালে দিয়েছে, তাও আমি বোধহয়
কারণ আজকে মা বাবার anniversary, ওই জন্য বাবা সকালবেলায় মাকে গোলাপ ফুল দিয়ে দিয়েছে।
এবছরই চলে যাবো, আমার গোলাপটা পাপড়ি ঝরে যাচ্ছে। আমার এবছরই লাস্ট বোধ হয়, বলছি আমার এবছরই লাস্ট বোধ হয়।
তাও লোকের গোলাপ চুরি করে anniversary র দিন গোলাপ দিয়েছে।
তোর বাবা আমাকে যে গোলাপটা দিয়েছে পাপড়ি ঝরছে, আমিও ঝরবো মনে হয়।
মায়ের এটা অভ্যাস, ভালো কথার দিনও মায়ের খারাপ কথা বলা যায়, এটা মায়ের অভ্যাস
হ্যাঁ এসো।
নাকি গো?
হ্যাঁ ভাত খাই। ও মা জামাটা তুলুন
বলছি এই যে
নে তো বাবু।
আর আমাদের এখানে লুচি হচ্ছে, লুচি লুচি ঘুগনি।
ও বাবু লুচি ঘুগনি খেয়ে চা খাবেন না আগে চা দিয়ে দেবো? খেয়ে খাবেন তো? আচ্ছা ঘট ঘট করে দুটো ভেজে দিই নে।
এই যে মা এখানে লুচির লেচি কাটছে।
কেমন আছো বাবা লোকনাথ?
তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা মা বাবার anniversary ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ওই যে পিসি পিসুমনা সবাই চলে এসছে, ঘরে বসে আছে।
ওরাও বেরোতে পারবে না, পরে পরে পরে।
আর আমাদের এই ছোট্ট জায়গার মধ্যে আমরা সব আনন্দ করছি। তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা দেখতে থাকো। এই যে বিবাহবার্ষিকী এখন প্রণাম চলছে, বাবা মাম্মা আশীর্বাদ করছে। মাথার উপর প্রণাম করো মা,
বাবা ভালো থাকো, সুখে থাকো, দীর্ঘ আয়ু থাকুক, ভালো রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক, মাথাটা ঠান্ডা করুক,
মাথা ঠুকতে পারবো না, পেটটা কাটা আছে তো।
মাথা ঠান্ডা করো।
আমার সব ছেলে বউ নাতি নাতনি যে যেখানে আছে সব ভালো থাকুক।
হ্যাঁ বাড়ি করবো, ওইটা সরা।
সাগর
তো ফ্রেন্ডস, এখানে এখন আমাদের মায়ের মেকআপ চলছে। এই যে আমাদের মেকআপ ম্যান ব্রাইডাল মেকআপ দেবে, মায়ের মেকআপ চলছে। এই যে কোন যাত্রী রেডি, তুমি কোন যাত্রী যাবে? আর পিসি তুমি বরযাত্রী? বরযাত্রী। ও বড় মা তুমি কোথায়? বরযাত্রী না কোন যাত্রী? বরযাত্রী। মনাই তুই বদামার দিকে না দাদার দিকে? কার দিকে? বদামার দিকে। ও কোন যাত্রী তার মানে হয়ে গেল। হ্যাঁ, আর এখনো বর ঘুমুচ্ছে, চাপা দিয়ে বরকে ওঠানো হবে, বউ সাজছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো আরো কি কি হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও কলে দেখবে সবাই, দাঁড়া দাঁড়া বাবা, ছেলেটাকে বাদ দিলে হবে? ছেলে বাপ মায়ের বিয়ে দেখো, বাপ মায়ের বিয়ে, বাবার বিয়ে দেখো, দেখো। এই কে করতে পারো মা, এদিকে এসে ধরো না, মাকে দাও না, মা ধরো। হ্যাঁ ব্যাগটা তুমি এই ঢাকনাটা আনবে না, তাহলে দেখতে পারবে না। এই দিক থেকে এসো, এই দিক থেকে, পিসির পাশে দাঁড়াও। ও ঠিক চলে আসবে ওরা। সোজা এরকম সোজা করে ধরে থাকো, দেখতে পাবে। ও মা, প্রণাম করো বাবাকে। আরেকবার একবার একবার। মা বাবা মায়ের মালাটা হাত দিয়ে থাকো, একটা ছবি তুলি। ও হাত কাঁপছে, দাঁড়াও। তাই তো আমাদের সানাই বাজানো হলো না।
মনে মুখ দেয় না, দাঁড়াও।
ও বাচ্চাগুলো খিদে পেয়েছে, চলো খেতে দেবো।
না, কাটো কাটো কাটো। ও আয় আয়, কাট কাট, ধর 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 ধর, বসো, কাটো কাটো। হ্যাঁ, হ্যাপি anniversary মার বাবা। হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি। ও মা, ওটা হাতে করে না, ওরম করে কেউ দেয় না, হাতে করে না, হাতে। নে মনে মনে নে, মনে লাফা, মনে লাফা, মনে লাফা।
বাপরে, হ্যাঁ উঠবে না? জল বড় মার মাথায় দে, বড় মা নেই, দে দে পিসিকে দে।
নিজের মাথায় নিজেই মারে। বড় মা মাথায়।
হ্যাঁ দে দে।
এই বাপরে,
এ ওরা দেখতে পাচ্ছে না, ব্যাক ক্যামেরা করে দে রে। না, ব্যাক ক্যামেরা।
মাম্মাম ঘরে যাও, চাবি দেয় না এখন, খোলা আছে।
উঠবে না।
আমি আমাকে
এই বড় মার মাথায় দে।
নিট করে নিট করে নিট করে একটা সেলফি সবাই মিলে, একটা সেলফি।
আমরা দেখতে
বরযাত্রী আছে কি বলো? কে কে বরযাত্রী হাত তোলো। বরযাত্রী
বরযাত্রী হাত তোলো, ছবি হাত তোলো।
নিট করে নিট করে।
এই যে
নিচ করে এই ছুটি বেশি ছোটটা,
আর এটা কি এটা?
ওটাও নিচ করে।
আর বরযাত্রীর লোক,
বরযাত্রী লোক ওই যে।
বরযাত্রী লোক এই যে ওইগুলো, এই তিনটে।
আর আমি Makeup artist.